মাঝে মাঝে আমাদের একই রকম খাবার খেতে খেতে আমরা বিরক্ত হয়ে যাই। তো খাবারের মধ্যে যদি আমরা একটু ভিন্নতা নিয়ে আসি তাহলে সেটা খেতেও ভালো লাগে, আবার রান্না করতেও নিজের কাছে ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে একদম ডিফারেন্ট একটা খাবারের রেসিপি শেয়ার করব। আজকে আমি রান্না করব কবুতরের মাংস দিয়ে জালি কুমড়া। জালি কুমড়া বা চাল কুমড়া, যে যেটাই আমরা বলি না কেন। তো মাংসটা কবুতরের মাংস দিয়ে আমি কিভাবে জালি কুমড়াটা রান্না করব সেটাই আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানটা আমি গরম করে আমি এর ভিতরে তেল দিয়ে দিব। তেলের ভিতরে আমি দারচিনি, এলাচ এগুলো আমি দিয়ে ভেজে নিব। এটা আমি তেলের ভিতরে সুন্দর করে ভেজে নিব। এতে করে হবে কি, মশলার স্মেলটা অনেক সুন্দর থাকবে। তো এখানে আমি একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিব। নিয়ে আমি এই মশলার ভিতরে, এই তেলের ভিতরে সব মশলাগুলো একে একে দিয়ে আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব। কবুতরের বাচ্চা ছিল একটা, তো ভাবলাম প্রায়ই তো একই রকম করে রান্না করা হয়, আজকে একটু ভিন্নভাবে রান্না করে দেখি আর রান্নাটা আপনাদের মাঝেও শেয়ার করি। তো আমি যেই ভাবা সেই কাজ, আমি রান্না করলাম একদম ভিন্নভাবে। তো রান্না করে মানে খেতেও আমি রান্নাটা করেছি, আমার খেয়েছিও, খাবারটা অনেক সুন্দর হয়েছে। তো এইভাবে আমরা নিজেরা নিজেরা বিভিন্ন ধরনের ভিন্ন ভিন্ন রেসিপি নিয়ে আমরা রান্নাবান্না করতে পারি। তো এই যে আমি মশলাটা এখানে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখুন আমি মশলাটা এখানে সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি কষিয়ে নিব। এই যে আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়েও গেছে। তো এখন আমি এখানে চাল কুমড়া বা জালি কুমড়া এবং কবুতরের মাংসটা একসাথেই দিয়ে কষিয়ে নিব। কারণ কবুতরের মাংসটা, কবুতরটাও আপনার বাচ্চা কবুতর, আবার জালি কুমড়াটাও আপনার খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, যার কারণে আমি দুইটাই একসাথে দিয়ে দিয়েছি। একসাথে দিয়ে আমি সুন্দর করে কষা কষিয়ে নিব। এটা একদম ভাজি ভাজি মতো হয়ে যাবে, এইভাবে কষিয়ে নিব। আসলে আমাদের খাবারের স্বাদটা কষানোর উপরেই নির্ভর করে কেমন হবে। সুন্দরভাবে কষাইলে যে কোনো খাবার স্বাদটাও অনেক সুন্দর আসে। তো এই তো আমি এইভাবে ঢাকনা দিয়ে আমি এটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখুন আমার অনেকটাই কষানো হয়ে গেছে। আমার এটাতে পানি ছেড়ে দিয়েছে। এই পানি দিয়েই আমার মাংস এবং জালি কুমড়াটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। পরবর্তীতে বেশি পানি না দিলেও হবে। আসলে যদি আমরা পানিটা একটু কম দিই তাহলে আমার মনে হয় খাবারের স্বাদটাও অনেক সুন্দর থাকে। আর আমি বেশিরভাগ সময় চুলার হিটটা লো দিয়ে রাখি, এতে করে আমার মনে হয় খাবারটা অনেক সুন্দর হয়, স্বাদটা অনেক সুন্দর হয়। এই যে আমি সামান্য পরিমাণে এখানে পানি দিয়ে আমি আবার এটাকে খুব লো হিটে আমি রেখে দিব। এতে করে দেখা যাচ্ছে এতে করে মশলাটা খাবারের ভিতরে অনেক সুন্দরভাবে ঢুকে। আমার মনে হয় বেশি জাল দিয়ে রান্না করার থেকে একটু যদি আমরা লো হিটে রান্নাটা করি তাহলে সেই খাবারের স্বাদটা অনেক বেশি হয়। তো দেখুন আমার রান্নাটা অনেকটাই সুন্দরভাবে হয়ে এসেছে, কত সুন্দরভাবে আমার রান্নাটা হয়েছে এবং কালারটাও অনেক সুন্দর হয়েছে। তো এই পর্যায়ে আমি আমার আগে থেকে দারচিনি, এলাচ এবং জিরা ভেজে আমি গুঁড়া করে রেখেছিলাম, সেটা আমি এখন আমার রান্নাটা হয়ে গেছে, আমি শেষ মুহূর্তে মশলাটা দিচ্ছি, তাহলে ঘ্রাণটা অনেক সুন্দর আসবে খাবারটায়। তো দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, আমার দেখতেও অনেক।